কত যে পরীক্ষা নবীজির লইলেন ইনসান, একে একে সব পরীক্ষা পেয়েছেন সম্মান নবীজী। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহু লা ইলাহা
ইসমাইল কুরবানি স্থলে দেখাইলেন শান, কাটে নারীতে তলোয়ার, কাটে নারীতে তলোয়ার, তাহারি গরদান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। মা জননী কুলের সন্তান অগ্নিতে রাখিয়া,
আল্লাহু আকবার।
মা জননী কুলের সন্তান অগ্নিতে রাখিয়া, নিশ্চিন্তে পড়িলেন নামাজ, নিশ্চিন্তে পড়িলেন নামাজ, হায় রে ঈমান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।